প্রথম কি কষ্ট পেলেন প্রথমে জীবনে?
প্রথমে কি কষ্ট?
এই যে জীবন চলছে আমাদের।
শুনো, কষ্ট দু ধরনের। এক ধরনের হচ্ছে জীবনের শরীর শারীরিক, আর একটা হচ্ছে জীবনের বাহ্যিক, যে টাকা পয়সা গাড়ি বাড়ি ইত্যাদি, এই তো স্বপ্ন, আর কি চাই?
হুম। হুম। যেমন হচ্ছে কারো হয়তো বা টাকা পেত, দিতে পারেননি, সেটা সে ধরনের একটা দিল, কথাবার্তা বললো, অপমান করলো, সেরকম ধরনের ঘটছে।
হুম হুম। হ্যাঁ, সেরকম তো কোনো কোনো সময় হয়তো একটু দেরি হলো।
হুম।
টাকা পয়সা নিয়ে না দিবার প্রবণতা আমার কোনো কালেই ছিল না। কষ্ট দুঃখ কষ্ট করেই তাদের দেওয়া হয়।
হুম।
আর কিছু বললে সহ্য করতে হয়, যে হ্যাঁ পারিনি দিতে, তাকে কি আর করবো। তবে দেবো, আজ নয় কাল নিশ্চয়ই দেবো, দিয়েওছি এ পর্যন্ত সেরকম কোনো। মেয়ের বিয়ে, ঘর একটু বাড়ি করছি, নিয়েছি অনেক আর তার কাছে, একটু একটু শোধও হচ্ছে, না শোধ হওয়ার কিছু নেই।
হুম। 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 তারপরে মানে প্রথম যে অপমানটা কিভাবে জীবনে আসছিল, সেটা একটা শক্ট দিচ্ছে,
অপমান মানে দিতে পারেনি পয়সা, হ্যাঁ হয়তো প্রচণ্ড অপমান করলো।
সেরকম কিরকম একটু গল্পটা একটু এক লাইনের মধ্যে আর কি, যেমন।
না গল্পে, না গল্পের সেরকম কিছু নেই। এরকম বহু জনের কাছে তো নিয়েছি, কেউ হয়তো একজন, হ্যাঁ, এই দেখে নেবো তোমাকে, এই অমুক করে দেবো তোমাকে, হ্যাঁ হ্যাঁ, এই অন্য কিছু নয়।
হ্যাঁ, বললো, দৌনি কেন এখনো।
আর সেরকম কোনো,
এছাড়া এছাড়া জীবনে মানে কষ্টের মুহূর্ত, যে হয়তো বা বাঁচবো কি মরবো এরকম একটা পরিস্থিতি তো জীবনে আসে।
না সেরকম পরিস্থিতি আসেনি।
হ্যাঁ, যেমন,
আর স্বজন হারানোর ব্যথা বা দুঃখ সে তো প্রত্যেক ফ্যামিলিতেই আছে, সেও আছে,
হ্যাঁ, যেমন সংসার থেকে হয়তো এমন একটা কষ্ট পেলেন যে এই পৃথিবীতে আমার বাঁচার ইচ্ছা।
সেটাও। হুম। না সেরকম মুহূর্ত এসছিল যখন ভিন্ন হই ভাইয়ে ভাইয়ে, হ্যাঁ, যে আমি তো কিছু অন্যায় করিনি, অথচ আমার দু ভাই রোজগার করে, তারা করলে অনেক কিছুই করতে পারতো, একটু হেল্প করতে পারতো, স্বপ্ন ছিল সে যে স্বাধীনভাবে একটু নিজে থাকবো।
আচ্ছা আচ্ছা, যে কি হবে পৃথিবীতে বেঁচে। হ্যাঁ। হুম। হুম।
তারপরে তো দেখা গেল সে স্বপ্নও তো
হলো না, তারা আলাদা হয়ে গেল, এই তো।
আলাদা হয়ে গেল।
তো।